ভাই, আমাকে খিদা লাগছে। কি রান্তাছো মা?
আয় বাবা, কচু সিদ্ধ করতাছি।
ইয়া আল্লাহ, আর কতদিন কচু সিদ্ধ খাইবো আমার বোনেরা?
ইয়া আল্লাহ, আমি আমার ছোট বোনদেরকে কি খাওয়াইমু এখন? আপনারা এত মানুষ কই যান?
তুই জানোস না সোনাবুড়া আমান উল্লাহ সাহেবের বাবার খরচ খাওয়াইবো, সেখানে যাই।
তাইলে আমি আমার দুই বোনেরে সেখানে নিয়ে খাওয়াই আনিগা। বোন, তোরা চল আমার লগে।
কই যামু ভাই, মা যদি বকে?
মা জানবো না।
হ্যাঁ ভাই।
ওই কান্না থামাও, চল সবার সাথে খেতে যাই।
হ্যাঁ ভাই, চল। আমাদের কিছু সময় গেছে মিয়া। চল আমরা লাইনে দাঁড়াই।
এই নাও, সবাই হাতে নাও। ওই সবাই পালাও, মিলিটারি আইতাছে।
আমার দুই বোনকে দুই হাতে ধরে দৌড়াতে থাকি।
দৌড়াও দৌড়াও।
কিরে, তোর হাত মুট কেন?
কিছু না রে দাদা। কি হয়েছে রে?
আমি দেখবো তোর হাতে কি আছে। দেখ তুই দিলাম। শোন বোন, আমরা এখানে এসে না খেয়ে গিয়ে ফেললাম, কোনোদিন কাউকে বলিস না।
বন্ধুরা, এইটা বানানো কোনো গল্প না, এটা আমার জীবনের সত্যি ঘটনা। আর আগামী পর্ব দেখার জন্য অনুরোধ রইল।